এবারের মেডিকেল ভর্তি ইচ্ছুক ভাই বোনেরা, তোমরা যারা চিন্তায় ছিলে এবারের ভর্তি পরীক্ষা কেমন হবে, তাদের জন্য নতুন এবং খুবই গুরুত্বপূর্ণ আরেকটি আপডেট চলে এসেছে। সেটি হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষার নীতিমালা দুই হাজার বিশ প্রকাশ করেছে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। আজ সোমবার স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিবার কল্যাণ বিভাগের সচিব স্বাক্ষরিত এ নীতিমালাটি প্রকাশিত হয়। এই নীতিমালায় মেডিকেল ভর্তি ইচ্ছুক প্রার্থীর আবেদনের যোগ্যতা, পরীক্ষার মান বন্টন, মেধা তালিকা, কোটা ইত্যাদি নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এই নীতিমালায় বলা হয়েছে, এই নীতিমালা medical dental college M B B S B D S কোর্সের শিক্ষার্থী ভর্তি নীতিমালা দুই হাজার বিশ নামে অভিহিত হইবে। Bangladesh medical and dental council B M N D C কর্তৃক প্রণীত ও অনুমোদিত এই নীতিমালা বাংলাদেশের সকল সরকারি বেসরকারি medical dental college dental unit এ দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষ হইতে এমবিবিএস বিডিএস কোর্সে ছাত্রছাত্রী ভর্তির ক্ষেত্রে কার্যকরী হইবে। এই নীতিমালায় প্রার্থীর যোগ্যতায় বলা হয়েছে, আবেদনকারীকে বাংলাদেশের নাগরিক হইতে হইবে। কেবলমাত্র সরকার কর্তৃক বিদেশিদের সংরক্ষিত আসনের জন্য বিদেশি ছাত্রছাত্রীগণ আবেদন করিতে পারিবেন। বিজ্ঞান বিভাগ সহ এসএসসি ও এইচএসসি বা সমমানের দুটি পরীক্ষায় মোট জিপিএ কমপক্ষে নাইন পয়েন্ট হইতে হইবে। পশ্চাৎপদ জনগোষ্ঠী অর্থাৎ সকল উপজাতীয় ও পার্বত্য জেলার অউপজাতীয় প্রার্থীদের ক্ষেত্রে পরীক্ষা দুইটিতে মোট জিপিএ কমপক্ষে এইট পয়েন্ট হইতে হইবে। তবে এককভাবে কোনো পরীক্ষায় জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ এর কম গ্রহণযোগ্য নহে। এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষায় অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি থাকিতে হইবে এবং জীববিজ্ঞানের ন্যূনতম G P A three point five point থাকিতে হইবে। অর্থাৎ এইখানে যে বিষয়টি বোঝানো হয়েছে সেটি হচ্ছে যে আমাকে ইতিমধ্যে অনেকে জিজ্ঞাসা করেছে যে ভাইয়া এবছর হচ্ছে যে আমাদের ভর্তি যোগ্যতা কমাবে কিনা, কিন্তু ইতিমধ্যে কিন্তু এই নীতিমালায় বলে দেওয়া হয়েছে যে অন্যান্য বারের মতো এবারও হচ্ছে নাইন পয়েন্ট লাগবে পরীক্ষা দিতে গেলে। শুধুমাত্র ব্যতিক্রম হচ্ছে তাদের জন্য যারা পার্বত্য চট্টগ্রামে বসবাস করে, তো তাদের বেলায় পয়েন্টটা কমিয়ে আট করা হয়েছে। এবং পরীক্ষায় অংশগ্রহণ করতে গেলে অবশ্যই ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি থাকতে হবে এবং জীববিজ্ঞান ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট ফাইভ থাকতে হবে। এরপর যেটি বলা হয়েছে সেটি হচ্ছে যেই শিক্ষাবর্ষের জন্য মেডিকেল, ডেন্টাল কলেজ, ডেন্টাল ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করিবে সেই ইংরেজি বর্ষে বা তৎপূর্ববর্তী ইংরেজি বর্ষে প্রার্থীকে এসএসসি সমান পরীক্ষায় পাশ করিতে হইবে। সংশ্লিষ্ট আবেদনকারীকে তাহার এসএসসি সমান পরীক্ষার পাশের পূর্ববর্তী দুই ইংরেজি বৎসরের মধ্যে এসএসসি সমান পরীক্ষায় পাশ করিতে হইবে। ও লেভেলের জন্য তিনটি বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি থাকিতে হইবে এবং সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচ বিষয় এবং অতিরিক্ত বিষয়ে জিপিএ টু পয়েন্টের অতিরিক্ত প্রাপ্ত নম্বর যোগ করিয়া জিপিএ নির্ধারণ করা হইবে। তবে সর্বোচ্চ জিপিএ ফাইভ পয়েন্টের বেশি হইবে না। এ লেভেলের জন্য তিনটি বিষয় ফিজিক্স, কেমিস্ট্রি ও বায়োলজি থাকিতে হইবে, কিন্তু জিপিএ নির্ধারণের জন্য সর্বোচ্চ নম্বর প্রাপ্ত যেই কোনো তিনটি বিষয় বিবেচনায় আনা হইবে। অতিরিক্ত বিষয়ে জিপিএ টু পয়েন্টের অতিরিক্ত প্রাপ্ত নম্বর যোগ করিয়া জিপিএ নির্ধারণ করা হইবে। তবে সর্বোচ্চ জিপিএ ফাইভ পয়েন্টের বেশি হইবে না। উক্ত সনদপত্র সরকারি বেসরকারি ডেন্টাল কলেজে ভর্তির ক্ষেত্রে প্রযোজ্য হইবে।
ভর্তির জন্য প্রার্থী নির্বাচন প্রক্রিয়া। এসএসসি ও এইচএসসি বা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ মোট দুশো নম্বর হিসাবে নির্ধারণ করা হইবে। এসএসসি ও এইচএসসিতে প্রাপ্ত জিপিএ এবং ভর্তির জন্য লিখিত পরীক্ষায় প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করিয়া প্রার্থী নির্বাচন করা হইবে। কোন শিক্ষাবর্ষে এমবিবিএস বিডিএস ভর্তি পরীক্ষায় এইচএসসি পরীক্ষায় সদ্য উত্তীর্ণদের সর্বমোট নম্বর এসএসসি সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর পনেরো গুণ এবং এইচএসসি সমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর পঁচিশ গুণ ভর্তি পরীক্ষার প্রাপ্ত নম্বরের ভিত্তিতে মেধা তালিকা তৈরি করা হইবে। তবে পূর্ববর্তী বছরের এসএসসি প্রার্থীদের ক্ষেত্রে মোট নম্বর থেকে পাঁচ নম্বর এবং পরবর্তী বছরের সরকারি মেডিকেল, ডেন্টাল কলেজ, ডেন্টাল ইউনিটে ভর্তিকৃত ছাত্রছাত্রীদের ক্ষেত্রে মোট নম্বর থেকে সাত পয়েন্ট পাঁচ নম্বর কর্তন করিয়া মেধা তালিকা তৈরি করা হবে। অর্থাৎ এখানে বা এর আগে যে বিষয়টা বোঝানো হচ্ছিল যে এই বছর তাহলে সেকেন্ড টাইম থাকছে এবং সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে পাঁচ নম্বর মাইনাস করা হবে, যেটা গত বছর ছিল। তারপর বলা হয়েছে সরকারি ও বেসরকারি সকল মেডিকেল কলেজের জন্য একই সঙ্গে একই প্রশ্নপত্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইবে। মেডিকেল কলেজে ভর্তির পর সরকারি ও বেসরকারি সকল ডেন্টাল কলেজ, ডেন্টাল ইউনিটের জন্য একই সঙ্গে অভিন্ন প্রশ্নপত্রে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হইবে। ইংরেজি মাধ্যমের ও এবং এ লেভেল পাশ করিয়া ছাত্রছাত্রীদের জন্য ইংরেজি প্রশ্নপত্র প্রণয়ন করিতে হইবে। লিখিত ভর্তি পরীক্ষা একশোটি প্রশ্নের প্রতিটি এক নম্বর করিয়া মোট এসএসসি বা সমান সিলেবাস অনুযায়ী একশো নম্বরের বিষয়ভিত্তিক বিভাজন পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন বিশ, জীববিজ্ঞান তিরিশ, ইংরেজি পনেরো ও সাধারণ জ্ঞান বাংলাদেশ ইতিহাস ও মুক্তিযুদ্ধ দশ নম্বর অনুষ্ঠিত হইবে। অর্থাৎ একশো নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে হচ্ছে পদার্থবিজ্ঞান বিশ, রসায়ন পঁচিশ, জীববিজ্ঞান তিরিশ, ইংরেজি পনেরো এবং সাধারণ জ্ঞানে আগের মতো করে দশই থাকছে। লিখিত পরীক্ষার প্রতিটি ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ নম্বর কর্তন করা হইবে। লিখিত পরীক্ষার চল্লিশ নম্বর এবং এর কম প্রাপ্তরা অকৃতকার্য বিবেচিত হইবে। অর্থাৎ চল্লিশ হচ্ছে ন্যূনতম পাঁচ নম্বর এবং হচ্ছে যে প্রতিটা ভুল উত্তরের জন্য পয়েন্ট টু ফাইভ করে কাটা যাবে। তো এই ছিল মূল টপিক। এছাড়াও এই নীতিমালায় মেধা তালিকা ও প্রার্থী কিভাবে নির্বাচন করা হবে তা বর্ণনা করা হয়েছে। বর্ণনা করা হয়েছে সার্টিফিকেট সমূহ নিরীক্ষণ, বর্ণনা করা হয়েছে মাইগ্রেশন বা কলেজ বদলি সংক্রান্ত বিষয়, বর্ণনা করা হয়েছে কারিকুলাম ও ইন্টার্নশিপ। এছাড়াও কোটা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। তো আমি এই নীতিমালার লিঙ্কটি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে পড়ে নেবেন। তো ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।